কি রে dihan, আজকে তোর ভিখারি মার কাছে যাবি না?
এই দেখ, আমি যারা মা বলে ডাকি তারা তুই ভিখারি বলস কি জন্য? হ্যাঁ, উল্টা পাল্টা কথা কবি না, তাহলে কিন্তু বলে যাবো তুই আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কম না।
আচ্ছা গিট্টু, তুই একটা বয়স্ক মানুষের সাথে এরকম কেন করিস?
আরে ভিখারি রে তো ভিখারি কমু, মাকে ডাকবো নাকি?
এই দেখ গিট্টু, তুই কিন্তু বাড়াবাড়ি করতেছস, আমার মারে খবর তো ভিখারি বলবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ল।
বাবা, আমারে 10টা টাকা দাও না, সকাল থেকে কিছুই খাই নাই। আল্লাহ তোমারে ভালো করবো।
মা, মা, এই যে নাও, আমি তোমার জন্য কিছু টাকা আনছি, এটা তুমি রাখো।
এটা তুমি কি কথা কইতেছো বাজান? আমি হইলাম রাস্তার ফকির নেই, তুমি মাঝে মধ্যেই আমারে টাকা পয়সা দাও। যদি তোমার বাড়ির লোকে জানে তাইলে তো তোমারে বকা দিব।
না মা, আমার বাড়ির লোক জানবো কই থেকে? আমি তো এগুলা তোমার জন্যই জমাইছি, জমায় জমায় তোমার আমি দেই। নেও, তুমি এত কথা বলো না তো, এটা রাখো।
না রে বাজান, তোমার মতন একটা পোলা আমারে মা কয়া ডাকে, এইটাই তো আমার জন্য অনেক কিছু। আমি হইলাম রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাই, একটা ফকিন্নির পোলা কি এত বড় লোকের পোলা হইতে পারে? পারে না রে বাপ, অনেক দিছো, আমি আর তোমার কাছ থেকে টাকা পয়সা নিতে পারবো না।
আচ্ছা মা, তুমি যদি আমার সন্তানের মতোই ভাইবা থাকো, তাহলে আজকে যদি আমি তোমার নিজের সন্তান হইতাম তাহলে কি তুমি এ টাকা নিতা না? বুঝতে পারছি, তুমি আমার নিজের সন্তান ভাবো না, তুমি আমার পর ভাবো, তাই এগুলো নিতে চাইতেছো না।
না রে বাজান, মনে চাইলেও আমি তোমারে আপন পোলা ভাবতে পারি না। তাই তোমারে তো এর আগে আমি আমার জীবন কাহিনী সব খুইলা কইছি। হ্যাঁ, আমারও একটা পোলা ছিল, হ্যাঁ তোর ঘরে তারে আমি রাইখা আমি আইয়া পড়ছি। আমি তো আহি নাই, আমারে ওই বাড়ি থেকে বাইর কইরা দিছে। আমার একটা মাইয়া আছে, এই রাস্তায় রাস্তায় বইয়া ভিক্ষা করি, ওই মাইয়াটা লেখাপড়ার লেগা মাইজিয়ে দুই বেলা দুই মুঠ খাওয়ানোর লেগা। আসলে বাজান, আমার না অনেক বড় অসুখ, আমি চাইলেও মানুষের বাড়িতে কাম কইরা খাইতে পারি না, এই লেগেই তো রাস্তার ধারে বইয়া থাকি মানুষের কাছ থেকে সাহায্য চাওয়ানোর লেগা। তাই বাজান, আমার আর টাকা পয়সা তোমার দেওয়ান লাগবো না, আমি যা দুই চাইরে না পাই এই দিয়েই আমার চলবো। তোমার বাপ মাই যদি জানে তাইলে তো তোমার উপরে অনেক অত্যাচার করব, আমার লাগবো না বাজান।
না মা, তুমি এটা নিবা, নাহলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো। আমার বাবা মা যা বলে বলবো, আমারে বলবো। তুমি নাও তো, ধরো রাখো, আমি তাহলে যাই।
হ্যাঁ তাড়াতাড়ি চল।
চল চল।
বাজান রে, তুই আমার নিজের পেটের পোলা না, তারপরেও যখন তুই আমার কাছে আসস মা কয়া ডাক দেস, আমার এই বুকটা না একদম ভইরা যায় রে বাপ। না জানি আমার পোলাটা কত বড় হইছে, জীবনে কোনোদিন ওর মুখটাও দেখতে পারলাম না। হে আল্লাহ, আমার মরণের আগে কি আমার পোলাটার মুখ তুমি আমারে দেখাইবা না?
আসসালামু আলাইকুম মাইন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে মাস্টার, আপনি কেমন আছেন?
ভালো? জি ভাইয়া ভালো আছি। তো মাইন ভাই কি খবর, দিহানের খোঁজ খবর রাখতেছেন তো?
আরে মাস্টার, আপনাকে কাছে দিছি পড়তে, তো খোঁজ খবর তো আপনারা রাখবেন, আমি শুধু খাওয়াবো পড়াবো, কিন্তু মানুষ করার দায়িত্ব তো আপনাকে।
হ্যাঁ, আসলে dihan স্টুডেন্ট ভালো, কোনো সমস্যা নাই, ও ভালোভাবে পড়াশোনা করতেছে। হ্যাঁ, তো ভাই হ্যাঁ, আমি আপনার সাথে একটা কথা বলতে চাইছিলাম, হ্যাঁ, কিছু মনে করেন না ভাইয়া।
কি যে বলেন মাস্টার, বলেন কি বলবেন?
ভাই আসলে কিভাবে বলি, তো দিহানের তো 5-6 মাস হয় কোচিং এর বেতনটা বাকি পড়ে গেছে। তো আপনি তো বোঝেনই যে আমার কোচিং এর স্টাফদের বেতন দিতে হয়, হ্যাঁ আদার্স খরচ আছে। এই
মাস্টার, এটা আপনি কি কোন? আমি তো দিহানকে প্রত্যেক মাসেই বেতন পাঠাই, দিহানের তো কোনো বাকি থাকার কথা না, দিহানের তো একটা মাসও বাকি নাই।
না ভাই, আসলে এখনো কোচিং এর বেতনটা পৌঁছায় নাই। তো এই ব্যাপারে আপনি দিহানের সাথে একটু কথা বলে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আমি তাহলে যাই, এক সময় আসেন কোচিং এ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, প্রত্যেক মাসের বেতন আমি দিহানের কাছে পাঠাই, dihan কোচিং এ বেতন দেয় না, তাহলে এই টাকা নিয়ে dihan করে কি? না, এটা তো কোনোভাবেই মানতে পারতেছি না। এ বিষয়ে আজকে আমার দিহানের সাথে কথা বলতে হইব।
আল্লাহ, ও আল্লাহ, এত গরম। Afsana,
হ্যাঁ মা,
মারে আমার লেগে একটু পানি আন, গলাটা শুকাই গেছে।
আনতাছি। এই লো।
দে।
আল্লাহ।
মা, তোমার কি অনেক খারাপ লাগতেছে?
হরে মা, শরীর আজকে অনেক খারাপ লাগতেছে।
মা, এত টাকা, এত টাকা তুমি কই পাইলা?
মারে, এতগুলা টাকা আমি কই পাইলাম? তোরে আইসা মাঝে মধ্যে কই না যে একটা পোলা হ্যাঁ আমারে না মা কইয়া ডাকে, মাঝে মধ্যে আমার ওষুধ খাওয়ানোর লেগা, বাজার করণের লেগা অনেকগুলা করে টাকা দেয়। আজকা ওই পোলাটার লগে দেখা হইছিল, আমার টাকাগুলা দিয়া কইল আপনার এখানে বইবেন না, আপনি বাড়ি চইলা যান মা। জানোস মা, ওই পোলাটারে দেখলে আমার নারী ছিড়া ধনের কথা আমার মনে পড়ে। তোর ভাইটাও মনে হয় এতদিনে এই পোলাটার মতন বড় হইয়া গেছে। আমার মানিক রে যে আমি কবে দেখবো। আচ্ছা Afsana, তুই আমার একটা সত্যি কথা কত মা, আমি কি মরণের আগে আমার পোলার মুখটা দেখতে পারবো?
ইনশাল্লাহ মা, পারবা। তুমি যদি পয়সা থাকো, আল্লাহ যদি আমাকে ভাগ্যে রাখে, আমি আমার ভাইরে দেখতে পারবো, তুমি তোমার ছেলেরে ঠিকই দেখতে পারবা।
আরে মা,
মা, একদিন তাইলে ওই ভাইটারে আমাকে বাড়িতে নিয়ে আয়ো।
হ তুই ঠিকই কইছস, আমার লগে আবার দেখা হইলে আমি ওরে আমাকে বাড়িতে নিয়ে আমো। জানস, ওর মুখের দিকে তাকাইলে না আমার মনে হয় আমি আমার মানিক রে দেখতেছি। ওরে দেখলে আমার বুকটার মধ্যে কেমন যেন শীতল হইয়া যায়, মনে হয় আমি আমার কলিজার টুকরাটারে ধরতেছি, ছুঁইতেছি।
মা হইছে, চলো, যেহেতু টাকা পাইছি আজকে তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, যায়া ওষুধ নিয়ে আমো। লও তো ঘরে লও,
ওরে মা, আমার তো সুস্থ হইতেই হইব, আমার তো চিকিৎসা করতেই হইব। আমি আমার পোলাটার মুখখান দেখবার চাই, ওর মুখখান দেখে আমি মরবার চাই রে মা। হ চল।
চলো।
দাঁড়া dihan, আমার একটা কথার উত্তর দিতে হইব তোর।
কি কথা?
যে কোচিং এ তুই পড়স ওই কোচিং এর টিচাররা তোর কাছে কোনো বেতন পায়?
মানে আসলে
এখানে মানে মানে করার কি হইলো? তোর কাছে বেতন পায় কি পায় না তুই তাই বলবি।
আমি কিছু জানি না।
জানিস না মানে? প্রত্যেক মাস যে তোর কাছে আমি কোচিং এর বেতন পাঠিয়ে দেই, ওইগুলো এক মাসও তুই অন্তত 6 মাসের মধ্যে কোনো বেতন দেস নাই। এই 6 মাসের এতগুলো টাকা তুই কোন পথে খরচ করছস, তুই কি করছস, এটা আমার জানা দরকার।
বাবা আমার এখন ভালো লাগতেছে না, আমি পরে।
ভাই ভালো লাগতেছে না মানে? হ্যাঁ, এই টাকা দিয়ে তুই কি করছস? এত ছোট বয়সে এত টাকা খরচ করার জায়গা কোথায় তোর? এই প্রশ্নের উত্তর আমার চাই। হ্যাঁ, তোর মা যখন মারা যায় তারপর থেকে তোর আমি খুব কষ্ট করে মানুষ করছি। তোর মুখের দিকে তাকাইয়া আমি একটা বিয়ে পর্যন্ত করি নাই যে তোর সৎ মা এসে তোর কষ্ট দিব, আর তুই তুই নষ্ট হয়ে যাবে আমি চয়ে চাই আছে দেখবো, তাই না? তা হইব না। আমার টাকার উপর আনি আছে, এই এলাকার মানুষের কাছে আমার একটা সম্মান আছে, তা আমি নষ্ট হইতে দিব না। <laughs> তুমি তোমার মতো করে চলবা, টাকা খরচ করবা। আরে তোর কোনো টাকার দরকার বলে তুই আমারে বলতে পারতি। স্কুলের বেতন, কোচিং এর বেতন, ওইগুলো তুই মাইরা কি করছস এইটা আমি খুঁজে বের করুম। যাই এখান থেকে। তার মানে মাস্টার যা কইছে তাই সত্যি, কিন্তু আমার কথা হইল এতগুলো টাকা ও কোথায় কিসে খরচ করছে? আজে বাজে পোলাপানের সাথে মিশে নেশা টেশা করে নাকি তাও তো বুঝি না, কিন্তু নেশা করার বয়সই তোর হয় নাই। কিন্তু এই টাকা যাইব কই তাহলে? বড় ধরনের যে একটা ঘাপলা আছে এটা আমি ঠিক বুঝতে পারতাছি, কিন্তু কার কাছে আমি জিজ্ঞেস করি? হ্যাঁ পাইছি, ওর লগে যে বন্ধু বান্ধব আছে তাদের কারো কাছে জিজ্ঞেস করলেই আমি বুঝতে পারবো যে এতগুলো টাকা dihan কোথায় খরচ করছে, কোচিং এর বেতন না দেওয়ার পেছনে আসল কারণ কি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। আমি তো তোদের বাড়ি যাইতেছিলাম।
কেন, কোনো সমস্যা?
হ, আমি অনেক বড় সমস্যায় পড়ছি। আচ্ছা তুই আমার একটা কথার উত্তর দিত। আমাকে dihan 6 মাস যাবত কোচিং এ বেতন দেয় না, আমি ওরে প্রত্যেক মাসে বেতন দিয়ে দিছি, তাহলে dihan এই টাকাগুলো কি করে? আর কিন্তু আমার তো মনে হইতেছে একটা অমানুষ হয়ে গেছে।
আরে না আঙ্কেল, দিহানের মতো ভালো ছেলে তো হতেই পারে না।
আমিও তো তাই মনে করতাম, কিন্তু এই বয়সে যখন 5-6 মাসের কোচিং এর বেতন মানে হাজার হাজার টাকা ও নিয়ে কি করে জানতে পারলাম না, তখন আমার বোঝা হয়ে গেছে যে ও একটা অমানুষ হয়ে গেছে।
না আঙ্কেল, ও অনেক ভালো ছেলে। আর আপনি যদি জানতে চান ওই টাকাগুলো দিয়ে কি করে, তাহলে কালকে সকালে আপনি ওর কাছে কিছু টাকা দিয়ে দিবেন, ও যখন কোচিং এ যাবে, আর আপনি ওর পিছু নিবেন, তাহলে বুঝতে পারবেন।
ঠিক আছে, আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি যাই।
dihan কই যাও?
প্রাইভেটে যাইতেছি।
এক কাজ করো, বেশ কিছুদিন যাবত তোমার কোনো জামা কাপড় কেনা হয় নাই, এখানে বেশ কিছু টাকা আছে, কোচিং থেকে ফেরার পথে কিনে নিয়ে আসবে।
ঠিক আছে। ওই তোরা একটু দাঁড়া।
ওই dihan দেখ, আমরা প্রতিদিন এইভাবে দাঁড়ায় থাকতে পারব না। হ্যাঁ, আর তোর কারণে প্রতিদিন সাড়ে রাতে বকা শুনি। তুই এনে থাক, আমরা গেলাম।
ঠিক আছে, আচ্ছা যা, তুইও যা।
হ্যাঁ।
বাজান, আজকে না হয় নাই বসলা, পড়াশোনা কইরা আসো।
মা তোমার ওটা দেখতে হইব না, এই যে নাও, এ জায়গায় কিছু টাকা আছে, বাবা আমার প্যান্ট শার্ট কেনার জন্য দিছিল, এটা তুমি রেখা দাও।
বাজান, তোমার প্যান্ট শার্ট কিনুনের লেগে।
dihan, আজকে টাকাগুলো
এটা আমি কি দেখলাম? আমি কার মুখোমুখি হইলাম আজকে?
কি হইলো? ভিক্ষার থালা হাতে উঠছে তাই না?
হ, যার মাথার উপরে ছাদ নাই, যার ধরে খাড়ানোর মতন কোনো গাছ নাই, তার ভিক্ষা করে খাওন ছাড়া কোনো উপায় আছে?
আচ্ছা ঠিক আছে, ভিক্ষা করে খা, কোনো সমস্যা নাই, কিন্তু আমার ছেলের কাছ থেকে তুই টাকা নেস কোন হিসাবে?
আপনার ছেলে মানে?
হ, dihan যে আমার কাছে মানুষ হইছে, আমার পোলা আমি ঠিক মতো মানুষ বানাইতেছি। হ্যাঁ, ফকিন্নি হইব না, মানুষ হইব, কিন্তু আমি ভাবতে পারি না একটা ফকিন্নি রে আমার পোলা টাকা দেয়, আমি এটা জানতেও পারি নাই।
আপনি জানতে পারেন নাই, কথাটা আপনি কইলেন না। আপনার কথাটা শুইনা আমার মনটা ভইরা গেছে। কি লেগে জানেন? আপনি নিজেও জানেন না, যে পোলারে আতর ঘরে রাইখা তার মায়ের বুকের থেকে ছিনাই নিয়ে তার মারে ঘরের থেকে দূর দূর করে তাড়াই দিছেন, এটা কি আপনি বুঝছেন?
যে পোলা কিনা তার নিজের মায়ের চেহারাটাও দেখে নাই, আর ওই উপরওয়ালা সেই পোলার হাত দিয়েই এই ভিখারি মায়ের আহার পাঠায়, তার ঘরের চাল ডাল কেনার টাকা পাঠায়। এবার আপনি বুঝছেন তো ওই উপরওয়ালা ইচ্ছা করলে কত কিনা পারে।
মা, আমি কিন্তু কিছুই বুঝতেছি না, তুমি আমার বাবারে চিনো?
ওরে বাজান, খালি তোরে বাপেরই চিনি না, তুই যে আমার নারী ছিঁড়া ধন, তুই যে আমার পেটের সন্তান।
হ্যাঁ, কি বলো মা? তাহলে বাবা, তুমি যে বলছো আমারে আমার মা মরে গেছে, তুমি কিসের জন্য আমার মিথ্যা কথা বলছো বলো?
সে কোনো কথার উত্তর দিতে পারবো না রে বাজান, আমি তোর কথার উত্তর দিতেছি। তোর চোখে আমারে মাইরে ফেলাইছে, তোর বাপের এই ভালো রূপটা তুই দেখছস, এই ভালো মুখোশের আড়ালে যে তার আর একটা রূপ আছে এইটা তুই দেখস নাই, তুই জানোস না বাজান। তোরে যখন আমার কোলের থেকে কাইরে নিয়ে আমারে বাড়ির থেকে বাইর করে দিল, আমিও জানতে চাইছিলাম আমার কি অপরাধ, আমার কি দোষ যে আমার মাইয়াটারে দিয়ে এই বাড়ির থেকে আমারে বাইর করে দিতেছেন। কি কইছে জানোস? আমারে নাকি তার পছন্দ না, তারে অন্য জায়গায় অন্য মাইয়া মানুষের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, এইগুলা নিয়ে যদি কোনো কথা কইতাম তোরে পেটে থাকা অবস্থায় আমারে খুব মারধর করতো। আর সে সুযোগে ছিল কবে তুই এই পৃথিবীতে আবি আর তারপরে আমারে বাইর করে দিব। সত্যি সত্যি তাই করছে রে বাজান। এই মানুষটা আমার কাছ থেকে তোরে কাইরে নিয়া তোর বোনের আমার সাথে দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে, আর তোরে কইছে আমি মইরা গেছি।
বাবা, তুমি কাজটা মোটেও ঠিক করো না, তুমি মারে এই কারণে বের করে দিছো। সি সি বাবা সি, আমি এতদিন জানতাম তুমি অনেক ভালো মানুষ, কিন্তু তুমি যে এত একটা নিকৃষ্ট লোক তা আমি কল্পনাও করতে পারি নাই।
dihan, ঠিক করে কথা ক, আমি তোর বাবা।
হ বাবা, কিন্তু আজকে থেকে আমি ভুলে গেছি আমার কোনো বাবা নাই। আমি আর তোমার বাড়িতে যাবো না। আমি প্রয়োজন হলে আমি আমার মায়ের সাথে রাস্তায় বসে বসে ভিক্ষাই করবো।
dihan, এটা তুই কি কস?
হ।
তুই ভিক্ষা করবি? চল বাবা, এই ফকিনির লগে কথা বাড়ায় লাভ নাই, বাড়ি চল।
না, আমি যাবো না, তুমি তোমার বাড়িতে যাও। মা তুমি চলো, আমি তোমার সাথে থাকবো।
না রে বাজান, তুই তোর বাবার কাছেই থাক, আমার কাছে আইলে তোরে আমি কি পরিচয় দিব? মানছে তোরে চোখে আঙ্গুল দিয়ে কইব ওই যে ভিখারি মায়ের পোলা যাইতেছে। আমি এটা চাই না রে বাপ।
না মা, একটা অমানুষের বাপের পরিচয় দিয়া বাঁচার থেকে একটা ভিখারি মায়ের সন্তান হিসেবে বাঁচা অনেক ভালো। আমি এই অমানুষের কাছে থাকবো না, তুমি চলো তো, আসো আসো।
বাজান আমার কথা শোন।